নমস্কার।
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 মাননীয় প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস, আপনার মতো একজন দায়িত্বশীল মুসলিম ব্যক্তির মুখে সালামের পরিবর্তে নমস্কার শুনে জাতি আজ স্তম্ভিত ও হতাশ। নমস্কার কোনো সাধারণ সম্ভাষণ নয়, বরং এটি সংস্কৃত শব্দ, যার মূল অর্থ হল কারো সামনে মাথা নত করা বা পূজা করা। ইসলামী শরীয়ত অনুযায়ী ইবাদত বা সম্মানের উদ্দেশ্যে মাথা নত করা একমাত্র মহান আল্লাহর জন্য নির্ধারিত। কোনো মানুষের সামনে এমন শব্দ ব্যবহার করা যার অর্থ মাথা নত করা, তা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ এবং এটি শিরকের মতো ভয়াবহ গুনাহের অন্তর্ভুক্ত। আপনি দেশের একজন শীর্ষ নেতা এবং নোবেল বিজয়ী ব্যক্তিত্ব। কোটি কোটি মানুষ আপনাকে অনুসরণ করে। আপনি যখন পাবলিক মিডিয়াতে এমন একটি স্পর্শকাতর শব্দ ব্যবহার করেন, তখন সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়।
নমস্কার।
অনেক সাধারণ মানুষ মনে করতে পারে আপনি যা বলছেন তা সঠিক এবং তারাও আপনাকে দেখে এই শিরিকপূর্ণ শব্দ ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়তে পারে। এতে অজান্তেই জাতির একটি বিশাল অংশ ইমানি ক্ষতির মুখে পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট জানিয়েছেন, মানুষের জন্য মানুষের সামনে সেজদা বা মাথা নত করা হারাম। তাই শুধুমাত্র ভদ্রতার দোহাই দিয়ে এমন কোনো শব্দ বা সংস্কৃতি গ্রহণ করা যাবে না যা আমাদের আকিদার মূলে আঘাত হানে। আমরা আপনাকে বিনীতভাবে সতর্ক করছি এবং অনুরোধ জানাচ্ছি, এই ভুলের জন্য মহান আল্লাহর কাছে তওবা করুন এবং জনসম্মুখে বিষয়টি সংশোধন করুন। সেই সাথে দেশবাসীকেও আহ্বান জানাচ্ছি, কারোর অন্ধ অনুসরণ না করে ইসলামের বিধান মেনে চলুন। মুসলিম হিসেবে আমাদের অভিবাদন শুধুই আসসালামু আলাইকুম। মনে রাখবেন, শিরকের পাপের কোনো ক্ষমা নেই। তাই নিজে বাঁচুন এবং জাতিকে বাঁচান।